সেই কথাটি হচ্ছে যে আমাদের বাংলাদেশেও কিন্তু একজন ফেসিস্ট ছিল, যাকে আমরা প্রতিহত করতে পেরেছি। আজকে যারা এই গণহত্যা করছে তারাও প্রতিহত করবে। আপনারা কি মনে করেন আমরা আন্দোলনে সফল হতে পেরেছি? আল্লাহ তাআলার রহমত চলে এসেছিল বলে এই ফেসিস্টকে বিতাড়িত করতে পেরেছি। আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা অবশ্যই ইসলামের পক্ষে আছে। আর এই ফিলিস্তিনের উপরে যারা গণহত্যা করছে ওরা ধ্বংস হতে বেশি দিন লাগবে না। আমি নাজমুল আজকে বলে যাচ্ছি, আজ অল্প কিছুদিনের মধ্যে জানতে পারবেন ফিলিস্তিনের উপরে যে ইসরাইল, যে যারা হত্যা করছে তাদের আল্লাহ তাআলা বিচার করবে। আমরা আমজনতা দলের পক্ষ থেকে সর্বসময় ফিলিস্তিনের সাথে আছি এবং কি আমরা আছি। আপনারা বিকাল পাঁচটার সময় আমাদের আমজনতা দলের কার্যালয়ে এর বিরুদ্ধে একটি প্রেস মিটিং হবে, সকলকে আসার জন্য আহ্বান করছি। যেহেতু সংক্ষেপে বক্তব্য দেওয়ার কথা বলা হয়েছে, তাই আমি এখানেই বক্তব্য শেষ করছি। আর একটি কথা বলে শেষ করি, আমাদের যে ভাই বোনদেরকে ওরা হত্যা করছে, আপনি ঘুমের মাঝে দেখুন তারা জান্নাতের বাগানে ফুরফুরা হাসি দিচ্ছে। তাই আমরা আমাদের হত্যা করেছে তবু আমরা আনন্দিত। আল্লাহ হাফেজ।